Bangali দের শ্রেষ্ঠ পুজো হচ্ছে Durga puja. মা কসম, লাইফে যদি তোমরা Durga puja না দেখে থাকো তাহলে লাইফে কিছুই দেখোনি। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি Sumanta আর আপনারা দেখছেন Sumanta Vlogs. Sumanta ব্লগসে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। তো ফাইনালি সারা বছরের অপেক্ষার পরে Durga puja শুরু হয়ে গেছে এবং আমরা প্যান্ডেল হপিংয়ের জন্য বেরিয়ে পড়েছি। এই যে দেবী মূর্তিটা দেখছেন, এটা হচ্ছে Palshipara র বিখ্যাত দেবী মূর্তি। এরা প্রত্যেক বছর কিছু না কিছু নতুন একটা থিম এনে মানুষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে এবং এরা সফলও হয় সেই জিনিসে। মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকে এই ক্লাবের Thakur দেখার জন্য। এই বছরের থিম আপনারা দেখে বুঝতে পারছেন যে কত বড় হিউজ সাইজের একটা দেবী মূর্তি। আপনারা যারা Palshipara থেকে দেখছেন এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যে I love Palashipara. এবছর একটু বুদ্ধি খাটিয়ে আমি বাইক নিয়ে আগে বার হয়ে গিয়েছিলাম তাকি লাইনে দাঁড়াতে না হয় এবং ফাঁকা ফাঁকাই ভালোভাবে পুজো দেখা সম্পন্ন হলো। এই প্যান্ডেলটাতে ভিড়ে তো দাঁড়াতে হলো না, সেটাই হচ্ছে বড় কথা। এই যে ক্লাবের ঠাকুরটা আপনারা দেখছেন, এরা প্রত্যেক বছর অনেক সুন্দর সুন্দর দেবী মূর্তি প্রেজেন্ট করে আমাদের সামনে এবং এবছরে এদের থিম একদমই সম্পূর্ণ আলাদাভাবে এরা প্রস্তুত করার চেষ্টা করেছে। কত সুন্দর গোল্ডেন কালারের দেবী মূর্তি আপনারা দেখতেই পাচ্ছেন।
এদের
প্রেজেন্টেশন এবং ডিটেল অফ ওয়ার্ক দেখেন কত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে আমাদের সামনে তুলে ধরার, এবং কোনো জায়গায় আপনারা দেখে মনে হবে না কি এই জায়গা থেকে কপি করেছে বা ওই জায়গা থেকে কপি করেছে। এক একটা প্যান্ডেল একদম ইউনিক কনসেপ্টে তৈরি। আপনারা যারা গ্রামের Thakur দেখতে পছন্দ করেন আপনাদের অবশ্যই এই গ্রামের ঠাকুরগুলো পছন্দ আসবে, কারণ দেখে মনে হবে না শিওর পারসন এই মূর্তিগুলো তৈরি করেছে।
অ্যামেচিওর।
একদম প্রফেশনালিভাবে একদম এক একটা ডিটেল অফ ওয়ার্ক দিয়ে মানুষ প্রেজেন্ট করার চেষ্টা করেছে এবং তারা সফলও হয়েছে।
Polashipara র Thakur দেখা শেষ হওয়ার পরে আমরা আবার আর একটি নতুন জায়গায় পৌঁছে গেলাম, সেটা হচ্ছে চিলাখালী ক্যাম্প। এই চিলাখালী ক্যাম্পের সামনে সামনে দুটো প্যান্ডেল হয় এবং দুটো প্যান্ডেলই দুর্দান্তভাবে একদম একে অপরকে কম্পিটিশন দিয়ে তৈরি করা হয়।
যে আর্টিস্টরা দুর্গা মূর্তি তৈরি করে তারা কিন্তু রাত দিন খেটে এবং রাত জেগে এই দুর্গা মূর্তিগুলোকে ফিনিশ করে এবং এদের ফিনিশিং ওয়ার্ক খুবই ভালো। দেখেন প্যান্ডেলগুলো কত সুন্দর এবং লাইটিংগুলো কত সুন্দর খেলছে, অনেক সুন্দর লাগে দেখতে।
সামনে সামনে এই দুটো প্যান্ডেল প্রত্যেক বছর একে অপরকে টক্কর দিয়ে তৈরি করা হয় এবং প্রত্যেক বছর এরা একে অপরের থেকে আরও বেটার করার চেষ্টা করে। দেবী মূর্তিগুলোকে দেখলে মন থেকে শুধু একটাই কথা বেরোবে, সেটা হচ্ছে ওয়াও ওয়াও ওয়াও। দেখেন কত সুন্দর কনসেপ্ট দিয়ে তৈরি এবং একদম সম্পূর্ণ ইউনিকভাবে তৈরি করা। এই দেখেন ছোট্ট মূর্তিটা যেটাতে পুজো করা হয়েছে এবং উপরের যে মূর্তিটা ওইগুলো থার্মোকল এবং বাকি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, ওই জন্য ওইগুলোতে পুজো করা হয় না। তা যাই হোক, প্রেজেন্টেশনটা দেখেন কত সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে। সামনে দেখেন এই যে আপনি প্যান্ডেলটি দেখছেন, এটা পাশাপাশি দুটো মণ্ডপই তৈরি করা হয়, একে অপরকে কম্পিটিশন দেয় এবং প্রত্যেক বছর এরা একদম ফার বেটার যাওয়ার চেষ্টা করে। প্রত্যেক বছর এরা নিজেদের লিমিট পুশ করার চেষ্টা করে। এ দেখেন, এখন আমরা চলে এসেছি ডলফিন রেস্টুরেন্টে, Tehatta ডলফিন। এটা অনেকই সুন্দর রেস্টুরেন্ট এবং ফ্যামিলির রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে আপনারা সব সময় আসতে পারেন, খুব ভালো ফুড কোয়ালিটি। স্পেশালি পুজোর জন্য এরা বাইরেটা অনেক সুন্দরভাবে ডেকোরেট করেছিল। কিছু ফটো আমি অ্যাটাচ করে দেবো। এ দেখেন, এটা হচ্ছে এন্ট্রি। এই দিক দিয়ে সিঁড়ি দিয়ে আপনাদের নিচে নামতে হবে। নিচে নেমে বাঁ দিকে আপনাদের এই রেস্টুরেন্টটি মানে দেখতে পাবেন। এ দেখেন, খুব বিজি রেস্টুরেন্ট, সবসময় মানুষ এখান থেকে যাতায়াত করতেই আছে এবং মানুষ সবসময় এখানে ভিড় জমিয়ে থাকে। ফুড কোয়ালিটি খুবই সুন্দর হয় এবং মানুষের সবথেকে বেশি ভিড় এই পুজোর সময় দেখতে পাওয়া যায়। অনেক সময় তো সিটই পাওয়া যায়, আমাদের ভাগ্যক্রমে আমরা ভালোভাবে সিটটা পেয়ে গেছিলাম। এ দেখেন, আমরা ছজন গিয়েছিলাম এবং ছজন গিয়ে আমরা ডিসাইড করছিলাম কি কোন ফুডটা অর্ডার করা। যাই হোক, food quality was much better এবং আপনারা অবশ্যই ডলফিনে যদি যান আপনারা অবশ্যই ট্রাই করবেন।
এই যে আমরা সবাই বসে আছি, eagerly waiting for our food. Finally biryani চলে এসেছে। ফুড কোয়ালিটি ওয়াজ অ্যাভারেজ, একদম ভালো না একদম মন্দ না, প্রাইস হিসাবে একদম ঠিকঠাক আছে। এই যে ডলফিনের বাইরে দিকে। Thank you so much for watching.